আসসালামু আলাইকুম সবাইকে, Facts UK Bangla নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন and আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওটা যারা ইউকেতে স্টুডেন্ট ভিসায় আসতে চাচ্ছেন অথবা প্রিপারেশন নিচ্ছেন যে ইউকেতে স্টুডেন্ট ভিসায় আসবেন, তাদের প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমার ইউটিউব জার্নিটা খুব বেশি দিনের না, বিগত কয়েক মাস যাবত আমি আপনাদের জন্য কন্টেন্ট ক্রিয়েট করতেছি। তো এই কয়েক মাসের মধ্যে সবথেকে বেশি যে প্রশ্নের সম্মুখীন আমি হয়েছি সেটা হচ্ছে যে, ভাইয়া ইউকেতে যাওয়ার পরে নিজে নিজে ইনকাম করে টিউশন ফি দেওয়া যাবে কি না, অথবা নিজে ইনকাম করে টিউশন ফি দিতে পারবো কি না। কে এই tuition fee related A to Z আমি আলোচনা করব যে আদৌ আসলে আপনারা এখানে আসার পরে টিউশন ফি দিতে পারবেন কি না। আশা করি ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। আমি কিন্তু কাউকে সরাসরি বলে দিতে পারবো না যে ভাই আপনি ইউকেতে আসার পরে টিউশন ফি দিতে পারবেন এবং আপনি ইউকেতে আসার পরে টিউশন ফি দিতে পারবেন না। কারণ হচ্ছে সবার মেন্টালিটি, সবার কোয়ালিটি, সবার লেভেল, সবার এফোর্ট, সবার অ্যাবিলিটি হয়তো সেম না, যার কারণে বিভিন্ন মানুষ বিভিন্ন চাহিদার, বিভিন্ন মানুষ বিভিন্ন মেন্টালিটির হয়ে থাকে। আমি জাস্ট এই ভিডিওতে এক্সপ্লেইন করে দিতে পারবো যে ইউকের সিচুয়েশন বর্তমানে কি চলতেছে এবং এখানে আসার পরে স্টুডেন্টরা কিভাবে তাদের টিউশন ফি ম্যানেজ করতেছে। তো টিউশন ফি পেমেন্ট করার যে ব্যাপারটা সেইটা ডিপেন্ড করতেছে আপনি কোন প্রোগ্রামে আসছেন, because tuition ফিটা ডিপেন্ড করতেছে প্রোগ্রামের উপর। তো বেসিক্যালি বাংলাদেশ থেকে যারা ইউকেতে আসে তারা প্রাইমারিলি দুইটা প্রোগ্রামে বেশি আসে, একটা হচ্ছে ব্যাচেলর প্রোগ্রাম আর একটা হচ্ছে মাস্টার্স প্রোগ্রাম। দুইটা প্রোগ্রামের কোয়ালিটি দুই রকম, দুইটা প্রোগ্রামের টিউশন ফিও দুই রকম, দুইটা প্রোগ্রামের ডিউরেশনও দুই রকম। আরও যে কোর্সগুলো আছে যেমন foundation course, pre masters, pre sessional English, সেগুলোর কথা আমি আজকে আলোচনা করব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি প্রথমেই ব্যাচেলর প্রোগ্রাম নিয়ে আলোচনা করি যে ব্যাচেলর প্রোগ্রামে টিউশন ফিটা আসলে কেমন এবং ইউকেতে আসার পরে একটা স্টুডেন্ট কি পরিমাণ স্ট্রাগল করা লাগবে যে টিউশন ফি পেমেন্ট করার ক্ষেত্রে। ভিডিওর শেষে আপনি হয়তো বুঝে নিন যে আপনার লেভেল অনুযায়ী, আপনার স্ট্যাটাস অনুযায়ী আপনি ইউকেতে আসার পরে টিউশন ফি দিতে পারবেন কি না। ইউকেতে ব্যাচেলর প্রোগ্রামে টিউশন ফি পেমেন্ট করা মাচ মোর টাফ, শুধু টাফ না, মাচ মোর টাফ। বেসিক্যালি আমরা যারা বাংলাদেশ থেকে ইউকেতে স্টুডেন্ট ভিসায় আসি তারা মেইনলি দুইটা প্রোগ্রামে বেশি আসি, একটা হচ্ছে ব্যাচেলর প্রোগ্রাম আর একটা হচ্ছে মাস্টার্স প্রোগ্রাম। এই দুইটা প্রোগ্রামের কোয়ালিটি ডিফারেন্ট, দুইটা প্রোগ্রামের ডিউরেশন ডিফারেন্ট, দুইটা প্রোগ্রামের টিউশন ফিও ডিফারেন্ট। তো নর্মালি ব্যাচেলর প্রোগ্রামের কোর্সের ডিউরেশন হচ্ছে 3 বছর, 30 থেকে 35 হাজার পাউন্ডের মতো টিউশন ফি আসে 3 বছরে। তো এই টাকাটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট, 3 বছর যাবত ওকে টিউশন ফি পেমেন্ট করা লাগে। আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, যে ব্যাচেলর প্রোগ্রামে 3টা বছর, তো 3টা বছর আপনাকে টিউশন ফির গানি টানা লাগবে। তো 3 বছর কিন্তু খুব কম সময় না, টিউশন ফি কন্টিনিউ করা এতটা ইজিও না। এই 3 বছরের মধ্যে হয়তো 1 বছর পরেই আপনাকে কন্টিনিউ বাকি 2 বছর টিউশন ফি পেমেন্ট করা লাগবে। তো মনে করেন এর ভিতরে আপনি যা ইনকাম করবেন সব এই ইউনিভার্সিটি নিয়ে যাবে, আপনি না নিজেকে পারবেন সাপোর্ট দিতে, না নিজের ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারবেন। তো এই বিষয়টা আপনাকে অবশ্যই কনসিডার করা লাগবে টিউশন ফি পেমেন্ট যদি করতে চান। ব্যাচেলর প্রোগ্রামে যারা বাংলাদেশ থেকে আসে তারা হয়তো 1 বছরের টিউশন ফি দিয়ে তারপরে ইউকেতে আসে। তো 1 বছরের টিউশন ফি দিয়ে আসার পরে বাকি যে আরও 2 বছরের টিউশন ফি রয়ে গেছে সেইগুলা ম্যানেজ করতে অনেক সময় হিমশিম খাওয়া লাগে। এর কারণ হচ্ছে স্টুডেন্টরা আসার পরে অনেক সময় জব ক্রাইসিসে পড়ে যায়, অনেকের স্ট্যাটাস ভালো না, আবার অনেকে দেখা গেছে ভালো স্কিল না থাকার কারণে অনেকে যারা জব পাইতেছে না, যাদের ফাইন্যান্সিয়াল কোনো সাপোর্ট নাই, ইংরেজিতে ভালো না হওয়ার কারণে অনেক সময় জব পাইতে অনেক টাইম লেগে যায়, 6 থেকে 7 মাস এখানেই চলে যায়। তার থাকা খাওয়া, লিভিং কস্ট এগুলো পর্যন্ত ম্যানেজ করতে পারে না। এর কারণে হচ্ছে ব্যাচেলর প্রোগ্রামে আসার পরে তারা টিউশন ফি দিতে অনেক হিমশিম খাইতেছে। তবে এমন না যে ব্যাচেলর প্রোগ্রামে স্টুডেন্টরা আসার পরে টিউশন ফি দিতে পারতেছে না। তো এখন আমি বলি, আপনি যদি ব্যাচেলর প্রোগ্রামে আসেন কিভাবে কি করলে আপনি হয়তো টিউশন ফিটা ম্যানেজ করতে পারবেন। ওর মধ্যে আরেকটা কথা বলে নিই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। তো আপনি যদি নিজে নিজে ইনকাম করে ব্যাচেলরের টিউশন ফি পেমেন্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার কি লাগবে? প্রথমেই লাগবে হচ্ছে একটা জব ম্যানেজ করা। এই জব রিলেটেড আমার একটা ভিডিও আছে, সেটা দেখে আসতে পারেন, এখান থেকে দেখে নিতে পারেন। একটা জব ম্যানেজ করে আসলে কখনোই আপনি টিউশন ফি পেমেন্ট করতে পারবেন না, because আপনি মাত্র 20 ঘন্টার পারমিশন পাবেন সপ্তাহে জব করার জন্য। দুইটা জব ম্যানেজ করে নিতে পারেন শুরু থেকে। এই যে একটা বছর আপনি ফ্রি পাবেন, টিউশন ফি দেওয়া লাগবে না, because আপনি এক বছরের টিউশন ফি দিয়ে আসছেন। এই এক বছর যদি আপনি প্রপারলি ইনকাম করতে পারেন, আপনি হয়তো পরের বছরও টিউশন ফিটা ম্যানেজ করে নিতে পারবেন। তো পরের বছরে যখন টিউশন ফি চলে আসবে, আপনি হয়তো ইউনিভার্সিটি থেকে কয়েকটা ইনস্টলমেন্ট পাবেন দেওয়ার জন্য। তো সেই ইনস্টলমেন্টে আপনি টিউশন ফি ধীরে ধীরে পেমেন্ট করতে পারবেন। আপনি যখন 2 বছর টিউশন ফি দিয়ে দিবেন, থার্ড ইয়ারে যাওয়ার পরে আপনি হয়তো আরও কয়েকটা ইনস্টলমেন্ট পাবেন ইউনিভার্সিটি থেকে, তখন হয়তো আপনার জন্য একটু ইজি হবে। যারাই আসবেন তারা একটু মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে আসেন, ভালো ইংরেজি জেনে আসেন, যাতে আসার পরপরই আপনি চাকরি ম্যানেজ করে নিতে পারেন। এবার আসি মাস্টার্স প্রোগ্রামে। তো এক কথায় যদি আমি বলি, মাস্টার্স প্রোগ্রামে টিউশন ফি দেওয়া কোনো ব্যাপারই না। কারণ হচ্ছে মাস্টার্স প্রোগ্রামের ডিউরেশন হচ্ছে মাত্র 1 বছর। তো বাংলাদেশ থেকে যারা মাস্টার্স প্রোগ্রামে আসে তারা হয়তো 50% 60% টিউশন ফি দিয়েই আসে। তো বেসিক্যালি মাস্টার্স প্রোগ্রামের টোটাল টিউশন ফি 12 থেকে 15,000 পাউন্ডের ভিতরে হয়। আপনি যদি দেশ থেকে 50% অথবা 60% টিউশন ফি পেমেন্ট করে আসেন মাস্টার্স প্রোগ্রামে, তো এই দেশে আসার পরে দেখা গেছে আপনার 4 থেকে 5,000 পাউন্ড বাকি থাকতেছে। তো এই 4-5 হাজার পাউন্ড এক বছরে আসলে ইনকাম করে দেয়া কোনো ব্যাপারই না, because এখানে আসার পরে যদি জব ম্যানেজ করে নিতে পারেন, 4-5 হাজার পাউন্ড ইনকাম করার ব্যাপার না। এবং সেই সাথে আপনি কিন্তু ইউনিভার্সিটি থেকে অনেকটা ইনস্টলমেন্ট পাবেন, 4 থেকে 5 মাসে টিউশন ফি পেমেন্ট দেওয়ার জন্য কয়েকটা ইনস্টলমেন্ট পাবেন। তো সেই ক্ষেত্রে দেখা গেছে মাস্টার্স প্রোগ্রামে যারা আসে তারা খুব সহজেই টিউশন ফি পেমেন্ট করতে পারে। তো মোট কথা হচ্ছে টিউশন ফি পেমেন্ট করতে গেলে আপনার লাগবে হচ্ছে ভালো স্কিল, ভালো ইংরেজি জানা এবং এইখানে আসার পরে খুব দ্রুত জব ম্যানেজ করা। ব্যাচেলর প্রোগ্রাম এবং মাস্টার্স প্রোগ্রাম দুইটা প্রোগ্রামই আসলে টিউশন ফি দেওয়া সম্ভব, অসম্ভবের কিছু নেই। আমার আপনার মতো হাজার স্টুডেন্ট টিউশন ফি পেমেন্ট করতেছে এখানে। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, ইউকেতে আসার আগে বাংলাদেশ থেকে যত পারেন বেশি টিউশন ফি পেমেন্ট করে আসার জন্য। ব্যাচেলর প্রোগ্রামে যারা আসবেন তাদের কিন্তু একটু বেশি পরিশ্রম করা লাগবে টিউশন ফি পেমেন্ট করার ক্ষেত্রে, এবং মাস্টার্স প্রোগ্রামে যারা আসবেন তাদের মোটামুটি একটু কম পরিশ্রম করেই কিন্তু আপনি টিউশন ফি দিতে পারবেন। সবশেষে আমি একটা কথাই বলতে চাই যে আসলে টিউশন ফি দেওয়াটা ডিপেন্ড করতেছে আপনার উপর, আপনি আসলে কিভাবে এখানে আসার পরে সার্ভাইভ করতেছেন, আপনার চাহিদা কতটুকু আছে, আপনি কতটুকু অ্যাফোর্ড করতে পারতেছেন, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা কেমন সেটার উপরে। এখন আপনারাই বুঝে নিয়েন কার কার দ্বারা টিউশন ফি পেমেন্ট করা সম্ভব এবং কার কার দ্বারা টিউশন ফি পেমেন্ট করা সম্ভব না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন ভিডিও পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।